আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছেন, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সামনে কি হবে, ভবিষ্যতে কি হবে, যেটা অদৃশ্য এটা সম্পর্কে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান রাখেন।
আলামিন বললেন, সামনে কি হবে, ভবিষ্যতে কি হবে, যেটা অদৃশ্য এটা সম্পর্কে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান রাখেন।
এই অদৃশ্যের চাবিকাঠি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে।
এই অদৃশ্যের চাবিকাঠি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের হাতে।
এরপরে যদি কেউ গায়েব, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে এটাকে বিশ্বাস করে, সঙ্গে সঙ্গে তার থেকে ইমানটা দূরে চলে যাবে।
এরপরে যদি কেউ গায়েব, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে এটাকে বিশ্বাস করে, সঙ্গে সঙ্গে তার থেকে ঈমানটা দূরে চলে যাবে।
জাদুকে আমরা অনেক সময়, আমি যখন নিসফে শাবানের আলোচনা করেছিলাম আপনাদেরকে বলেছিলাম, আবারও স্মরণ করে দিচ্ছি, আমরা অনেকে যে জাদু এরপরে গণক এদেরকে আমরা বিশ্বাস করে থাকি, বিশেষ করে মা বোনরা এগুলোকে বেশি প্রাধান্য দিয়ে থাকে।
জাদুকে আমরা অনেক সময়, আমি যখন নিসফে শাবানের আলোচনা করেছিলাম আপনাদেরকে বলেছিলাম, আবারও স্মরণ করে দিচ্ছি, আমরা অনেকে যে জাদু এরপরে গণক এদেরকে আমরা বিশ্বাস করে থাকি, বিশেষ করে মা বোনরা এগুলোকে বেশি প্রাধান্য দিয়ে থাকে।
যে একটা বাঁদর নিয়ে আসে, একটা টিয়া পাখি নিয়ে আসে, এই টিয়া পাখিকে কেন্দ্র করে টিয়া পাখি নাকি আমার ভবিষ্যতের কথা বলে দিতে পারবে, আবার একটি বানর নাকি আমার ভবিষ্যতের কথা বলে দিতে পারবে।
যে একটা বাঁদর নিয়ে আসে, একটা টিয়া পাখি নিয়ে আসে, এই টিয়া পাখিকে কেন্দ্র করে টিয়া পাখি নাকি আমার ভবিষ্যতের কথা বলে দিতে পারবে, আবার একটি বানর নাকি আমার ভবিষ্যতের কথা বলে দিতে পারবে।
এরকম বিশ্বাস করবেন তো আপনার ইমান চলে যাবে।
এরকম বিশ্বাস করবেন তো আপনার ঈমান চলে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী আমাদেরকে কি হুঁশিয়ার বার্তা দিয়েছেন দেখেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নবী আমাদেরকে কি হুঁশিয়ার বার্তা দিয়েছেন দেখেন।
নবীজি বললেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ।
নবীজি বললেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মাদ।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি কোন গণকের সামনে গেল, গণকের কাছে গিয়ে তার হাতটা সামনের দিকে বাড়িয়ে দিল, গণককে তার হাতটা দিল, হাতটা দেওয়ার পর গণককে বলল, আমার ভবিষ্যতের কথা বলে দাও।
আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কোন বান্দা যদি কোন গণকের সামনে গেল, গণকের কাছে গিয়ে তার হাতটা সামনের দিকে বাড়িয়ে দিল, তার হাতটা দিল, হাতটা দেওয়ার পর গণককে বলল, আমার ভবিষ্যতের কথা বলে দাও।
গণক তার হাতটা ধরে তার ভবিষ্যতের কথা বলে দিল।
গণক তার হাতটা ধরে তার ভবিষ্যতের কথা বলে দিল।
এরপরে ওই ব্যক্তি এটাকে বিশ্বাস করলো।
এরপরে ওই ব্যক্তি এটাকে বিশ্বাস করলো।
যে ব্যক্তি এরকম বিশ্বাস করলো সে যেন সরাসরি আল্লাহর কোরআনকে অস্বীকার করলো।
যে ব্যক্তি এরকম বিশ্বাস করলো সে যেন সরাসরি আল্লাহর কোরআনকে অস্বীকার করলো।
নাউজুবিল্লাহ। যে ব্যক্তি গণককে বিশ্বাস করলো সে যেন সরাসরি আল্লাহর কোরআনকে অস্বীকার করলো।
নাউজুবিল্লাহ। যে ব্যক্তি গণককে বিশ্বাস করলো সে যেন সরাসরি আল্লাহর কোরআনকে অস্বীকার করলো।
কারণ আমি একটু আগে বলেছি, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন গায়েবের চাবিকাঠি শুধুমাত্র রবের হাতে, এর বাহিরে পৃথিবীর কেউ জানে না আর গায়েবের খবর।
কারণ আমি একটু আগে বলেছি, আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন গায়েবের চাবিকাঠি শুধুমাত্র রবের হাতে, এর বাইরে পৃথিবীর কেউ জানে না আর গায়েবের খবর।
আমি আগামীকালকে কি করব এটা আমি জানি না, যদিও বা আমার মনের ভিতরে আছে আমি আগামীকালকে সকালবেলায় ঘুম থেকে উঠবো, ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো, এরপরে আমি মাদ্রাসায় চলে যাব, সেখান থেকে আবার আসব, এটা আমার মনে মনে ধারণা আছে, কারণ এটা আমি প্রত্যেক দিন করে থাকি, সে হিসেবে আমার ধারণা।
আমি আগামীকালকে কি করব এটা আমি জানি না, যদিও বা আমার মনের ভিতরে আছে আমি আগামীকালকে সকালবেলায় ঘুম থেকে উঠবো, ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বো, এরপর আমি মাদ্রাসায় চলে যাব, সেখান থেকে আবার আসবো। এটা আমার মনে মনে ধারণা আছে, কারণ এটা আমি প্রত্যেকদিন করে থাকি, সেই হিসাবে আমার ধারণা।
কিন্তু আল্লাহ চাইলে এর ব্যতিক্রম করতে পারে, অন্য কিছু করতে পারে, যদি আমার তাকদিরে সেটা থাকে।
কিন্তু আল্লাহ চাইলে এর ব্যতিক্রম করতে পারে, অন্য কিছু করতে পারে যদি আমার তাকদীরে সেটা থাকে।
এরপরে নবীজি যে গণকের ব্যাপারে, গায়েবের ব্যাপারে, এরপরে গণকের ব্যাপারে নবীজি আরো কঠিন ভাষা আমাদেরকে বলেছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতুন 40 লাইলা।
এরপরে নবীজি যে গণকের ব্যাপারে, গায়েবের ব্যাপারে, এরপরে গণকের ব্যাপারে নবীজি আরো কঠিন ভাষা আমাদেরকে বলেছেন, মান আতা কাহিনান আও আররাফান ফাসালাহু আন শাইইন লাম তুকবাল লাহু সালাতুন আরবাঈনা লাইলা।
আল্লাহ নবী কি হুঁশিয়ার দিয়েছে দেখেন আমাদেরকে, কি কঠিন ভাষা আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
আল্লাহ নবী কি হুঁশিয়ার দিয়েছে দেখেন আমাদেরকে, কি কঠিন ভাষা আমাদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর যে ব্যক্তি, আল্লাহর যে বান্দা কোন গণকের কাছে গণক তাকে যেটা বলেছে সেটাকে বিশ্বাস করলো না, শুধু গণকের কাছে গেল।
আল্লাহর যে ব্যক্তি, আল্লাহর যে বান্দা কোন গণকের কাছে গেল, গেল, গণক তাকে যেটা বলেছে সেটাকে বিশ্বাস করলো না, শুধু গণকের কাছে গেল।
আল্লাহ তাআলাকে অমান্য করে গণকের কাছে গিয়ে তার ভবিষ্যৎকে গণনা করতে চাইল।
আল্লাহ তাআলাকে অমান্য করে গণকের কাছে গিয়ে তার ভবিষ্যৎকে গণনা করতে চাইল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি গণককে বিশ্বাস করতে হবে না, শুধু গণকের কাছে গেল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি গণককে বিশ্বাস করতে হবে না, শুধু গণকের কাছে গেল।
গণকের কাছে যাওয়ার সাথে সাথে রব্বুল আলামিন তার 40 দিনের আমলকে বরবাদ করে দেন।
গণকের কাছে যাওয়ার সাথে সাথে রব্বুল আলামিন তার 40 দিনের আমলকে বরবাদ করে দেন।
নাউজুবিল্লাহ। শুধু গণকের কাছে গেল, কিছু বিশ্বাস করলো না, সে যেভাবে সলিউশন দিয়েছে সেটা অনুযায়ী সেটাকে বিশ্বাসও করলো না, গণকের কাছে গেল, যে উদ্দেশ্য কিন্তু সেটা, যে সে যেটা বলবে আমি আমল করব।
নাউজুবিল্লাহ। শুধু গণকের কাছে গেল, কিছু বিশ্বাস করলো না, সে যেভাবে সলিউশন দিয়েছে সেটা অনুযায়ী সেটাকে বিশ্বাসও করলো না, গণকের কাছে গেল, যে উদ্দেশ্য কিন্তু সেটা, যে সে যেটা বলবে আমি আমল করব।
এরকম যদি হয়ে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাথে সাথে তার 40 দিনের আমলকে রব্বুল আলামিন বরবাদ করে দেবেন।
এরকম যদি হয়ে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাথে সাথে তার 40 দিনের আমলকে রব্বুল আলামিন বরবাদ করে দিবেন।
নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা গণককে বিশ্বাস করি না।
নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, আমরা গণককে বিশ্বাস করি না।
কোনো বানর, কোনো টিয়া পাখি, এরপরে চড়ুই পাখি, যতই পাখি বলেন না কেন, যত পশু পাখি, যতই কিছু রয়েছে, আমরা সেগুলোকে বিশ্বাস করি না।
কোন বানর, কোন টিয়া পাখি, এরপরে চড়ুই পাখি, যতই পাখি বলেন না কেন, যত পশু পাখি, যতই কিছু রয়েছে, আমরা সেগুলোকে বিশ্বাস করি না।
গায়েবের মালিক শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
গায়েবের মালিক শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন।
আমার তাকদীরে যেটা রয়েছে সেটা অবশ্যই ঘটে যাবে, আর যেটা আমার তাকদীরে নাই সেটা আমাকে কেউ করতেই পারবে না।
আমার তাকদীরে যেটা রয়েছে সেটা অবশ্যই ঘটে যাবে, আর যেটা আমার তাকদীরে নাই সেটা আমাকে কেউ করতে।